সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসকে চালের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিয়ে আসলাম দিনাজপুরের একটি মাঠে। যতদূর চোখ যায় শুধু ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। ইরি সিজনের এই ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ইরি সিজনের ধান গাছগুলোর মধ্যে ধানের শীষ দেখা মিলছে। এসকে চাল অলরেডি বাংলাদেশের অনেক মানুষের আস্থা সংগ্রহ করে ফেলেছে। আপনারা যদি এসকে চালের কাছ থেকে আপনারা চাল নিতে চান, আমাদের ইনবক্সে অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দিনাজপুরের ঐতিহ্যবাহী যে কাটারি ভোগ, সুগন্ধি কাটারি ভোগ, শুধু কাটারি ভোগ বললে হবে না, সুগন্ধি কাটারি ভোগ যে চাল আছে সে চাল আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও দিনাজপুরের চিনিগুড়া চালও আমাদের কাছে পর্যাপ্ত আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ভাতের জন্য সেরা চাল কাটারি ভোগ, শম্পা নাজির, এগুলো আমাদের কাছে আছে। আপনাদের যেভাবে প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের যেটা বেস্ট হবে সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ধান এবং চাল সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটি টেনে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।